আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন কিভাবে ইনস্টাগ্রাম আইডি আনলিমিটেড করব এটা দেখব। প্রথমে ইনস্টাগ্রাম লাইট যে সফটওয়্যারটা আছে ওটাই যাবেন, আপনারা প্লে স্টোরে পাবেন ইনস্টাগ্রাম লাইট, যে এটা ইনস্টল করার পরে লাইটে চলে আসবেন, create new account, sign up with email.
আপনার মোবাইল, আপনার
এখানে আপনারা ইমেল দিয়ে দেবেন যে gmail.com। একটা জিমেল দিয়ে আমরা 5টা বা 10টা আইডি করতে পারবো এই প্রসেসে। দেওয়ার পরে নেক্সট দিব। এবার আমাদের ইমেলে একটা কোড যাবে, কোড নেওয়ার জন্য আমরা ইমেলে চলে যাব। এই যে কোডটা কপি করে বসাই দেব, নেক্সট দিলাম, নেক্সট স্কিপ করে দিব।
প্রোফাইল।
এই যে আমার আইডি কিন্তু হয়ে গেছে। এখান থেকে একটা ছবি দিয়ে দিব, কয়েকজনের ফ্রেন্ড ফলো করে দিব। এরপরে এই থ্রি ডটে যেয়ে সেটিংয়ে যাব, অ্যাকাউন্ট সেন্টার, এখান থেকে যে personal details, contact info, add new contact, add new. এখানে আমরা একটা ট্যাম্প মেল যুক্ত করে দিব। আমি যে ট্যাম্প মেল আইও এটা যুক্ত করে দিব। এখানে র্যান্ডমে ক্লিক করে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব। কোডটা কপি করে এখানে দিয়ে দেব।
ক্লোজ। এই যে এখন টেম্পমেলটা যুক্ত হয়ে গেছে। তখন আমরা এই জিমেল দিয়া, মানে আগের জিমেল যে .com ওটাতে আমরা আবার আইডি খুলতে পারবো। এখান থেকে পাসওয়ার্ড সিকিউরিটি টু ফ্যাক্টর, আমরা টু ফ্যাক্টরটা অন করে দেব। কপি কি এটা বসা দিয়া কপি করে নেক্সট এখানে পেস্ট করে দিব। ডান, কাজ শেষ। এবার এখান থেকে লগ আউট করে দেব, এখান থেকে একবারে রিমুভ করে দেব।